আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, meglanurbd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আলু দিয়ে গরুর মাংসের রেসিপি, বিশাল একটি মজাদার রেসিপি। এই রেসিপিটি আপনারা খুব সহজেই বাসায় তৈরি করতে পারবেন। কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি নতুন আলু দিয়ে গরুর মাংসের ঝোল রান্নার রেসিপি। আলু দিয়ে গরুর মাংসের ঝোল রান্নার জন্য আমি গরুর মাংস নিয়েছি তিন কেজি। গরুর মাংসটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মাংসের মধ্যে প্রথমেই দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ, মরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ, গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ, আদা বাটা দিচ্ছি তিন টেবিল চামচ, রসুন বাটা দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। মাংসের মধ্যে টমেটো সস দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ, টেস্টিং সল্ট দিয়ে নিচ্ছি এক চা চামচ, পিস কুচি দিয়ে নিচ্ছি এক কাপ। মাংসের মধ্যে সরিষার তেল দিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ, সয়াবিন তেল দিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ। এবারে সব মশলার সাথে গরুর মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নিব। গরুর মাংসটাকে খুব ভালো করে মাখাতে হবে। এই মাখানোর মধ্যেই গরুর মাংসের টেস্ট অনেকটা নির্ভর করে। গরুর মাংসটা ম্যারিনেট করে রেখে দিব পনেরো মিনিট। এই মাংস রান্নার জন্য আমি আস্ত মশলা নিয়েছি। এলাচ নিয়েছি তিন পিস, লবঙ্গ তিন পিস, দারচিনি দুই পিস, গোলমরিচ ছয় সাত পিস ও তেজপাতা দুই পিস। এগুলো এখন মাংসের মধ্যে দিয়ে দিব। মাংস রান্নার জন্য চুলে একটি প্রেশার কুকার দিয়ে নিয়েছি। এবারে প্রেশার কুকারের মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিব। যে বলে মাংসটা রেখেছি সেই বলটা একটু ধুয়ে সামান্য পানি দিয়ে দিব। পানির সাথে মাংসটা নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। এ পর্যায়ে প্রেশার কুকারে ঢাকনা দিয়ে ঢেকে নিব। ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব মাংস সিদ্ধ না হওয়ার আগ পর্যন্ত। মাংসটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে, এবার ঢাকনাটা উঠিয়ে নিব। মাংসটা নেড়েচেড়ে এর মধ্যে কেটে রাখা নতুন আলু দিয়ে দিব। আলু নিয়েছি আমি পাঁচশো গ্রাম। আলুগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলু দিয়ে মাংসের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে একটি শীষ না ওঠা পর্যন্ত রান্না করব। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব। এবারে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিচ্ছি। মাংসটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছে। এবারে মাংসটা নেড়ে চেড়ে দিব। মাংসটা তেলানির জন্য চুলায় একটি প্যান দিয়ে নিয়েছি। প্যানের মধ্যে তেল দিয়ে নিচ্ছি আধা কাপ। তেলটা গরম হলে তেলের মধ্যে দুটো শুকনো মরিচ ও আস্ত জিরা দিয়ে নিচ্ছি আধা চা চামচ। আগে মরিচটা একটু টেলে নিয়ে তারপর জিরাটা দিয়ে দিব। এবার গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি এক কাপ। পেঁয়াজটা চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নিব। পেঁয়াজটা ভেজে ব্রাউন কালার হয়ে গেলে এবারে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গিয়েছে। এবার এর মধ্যে রান্না করে রাখা আলু ও গরুর মাংস দিয়ে দিব। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। দুই তিন মিনিট জাল করানোর পরে এর মধ্যে ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ। জিরের গুঁড়োটা মাংসের সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার মজাদার নতুন আলু দিয়ে গরুর মাংসর রান্না রান্নার রেসিপি। এবার গরম গরম পরিবেশনের পালা। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।